আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা সব আপুদেরই পছন্দ। এই পছন্দের রেসিপিটা অনেকেই রান্না করতে পারেন না, আবার অনেকে এটা খুবই ঝামেলার মনে করেন। তা আজকে আমি এত সহজ করে দেখাবো যে ঝামেলাই মনে হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন কত সুন্দরভাবে হয়ে আছে। এখানে এই যে জঙ্গলের ভিতরে যে গাছটা দেখছেন, কলা গাছ, এখান থেকেই কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। আর এটা হচ্ছে মোচা, আর সাথে বেশ খানিকটা ব্রোকলিও নিয়ে এসেছে। তা আমি এখানে চট্টগ্রামের ভাষায় বলছি মোচা আর ব্রোকলি, কিন্তু আমাদের চাঁদপুরের ভাষায় এটাকে বলে যে থোর আর আলকা এটা বলে। তো যাই হোক, আমি চট্টগ্রামে আছি বিধায় চট্টগ্রামের ভাষায় বলছি। তো এখন আমি সেই মোচাটা ভালো করে ছুলে নিচ্ছি। তো এখানে অনেকটাই ফেলে দিতে হবে, মানে এটা দেখতে যতটা বড় লাগে আসলে কিন্তু অতটা নেওয়া যায় না, মানে সব খুলে খুলে ফেলে দিতে হয়। আর ভিতরে যে যে কলাটা আছে এটাই নিতে পারবো, আর বেশি কিছু না। আর ভিতরে যে ছোট্ট একটা অংশ আছে ওটাই নিতে পারবো। তা আমি সবগুলো ছুলে ছুলে একদম ছোট করে ফেলেছি। আর এখানে অনেকগুলো কলা বের হয়েছে, তো এতগুলো কলা একসাথে রান্না করলে একদমই ভালো লাগবে না, এই জন্য আমি কিছুটা রেখে দিয়েছি পরে রান্না করার জন্য। আর এখানে কিছুটা নিয়ে নিয়েছি, আর সাথে এই যে মোচাটা আছে এই মোচাটাও দিয়ে দেবো। যেহেতু মোচাটা একলা যদি ভাজি করি তাহলে অল্প একটু হবে, এই জন্য সাথে একটু কলাও দিয়ে দিলাম। তো যাই হোক, এখন আমি এগুলোকে একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচ যা যা লাগে সব কিছু কেটে নিয়েছি। আর এখানে আমি আলু একটু টুকরো টুকরো করে নিয়েছি আর এগুলো একটু ভেজে নিচ্ছি। অনেকেই ভাবেন যে মোচা রান্না করতে অনেক ঝামেলা, এখানে বাড়তি অনেক মশলা দিতে হয়, অনেক সময় লাগে, আর তাছাড়া অনেক কিছু দিতেও হয়। এটা আসলে ভুল ধারণা, কারণ মোচা রান্না করতে একদমই সময় কম লাগে যদি রান্না করতে জানেন। তো এই যে আমি এখন যেভাবে রান্না করছি ঠিক এভাবে যদি রান্না করেন তাহলে দেখবেন অল্প সময়ে আপনি মোচা খেতে পারবেন অনেক মজা মজা করে। তো যাই হোক, এখানে আমি ব্লান্ড করে নিয়েছি চপারে, যেহেতু আমি একদম মিহি করব না এজন্য একটু একটু যেন দানা দানা থাকে এভাবে আমি চপ করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় আড়াবাটা করেও নিতে পারেন। মোচা রান্না করতে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়, আর যদি সাথে একটু সরিষার তেল দেন তাহলে আরও বেশি ভালো হয়। আমি অবশ্য সরিষার তেল একটু দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচটা আমি ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম রসুন, বেশ খানিকটা রসুনও দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। বাস এতটুকুই। এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন মশলা কষানো হয়ে গেলে আমি মোচাটা দিয়ে দেবো। বাস এতটুকুই, আর কোনো কিছুরই প্রয়োজন নেই। আর শুধু এই যে আলুটা ভেজে রেখেছি এই আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়াতে একটু ভালো লাগবে খেতে, একটু মাখা মাখা হবে, তো মজা লাগবে আর কি। এই জন্য আলু না দিলেও চলে, এটা একটা অপশনাল। তো যাই হোক, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন শুধু আমার একটাই কাজ, আমি কিছুক্ষণ পরপর নেড়ে দেওয়া, এতটুকুই, আর কোনো কাজ নেই। কোনো কিছু ছাড়াই একদম সিম্পলভাবে মোচাটা ভাজি করে নিলাম। দেখেন কালারটা কত সুন্দর এসেছে।
আর কি সুন্দর যে গ্রান হচ্ছে কি বলবো আসলে। লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে একটু বেশি করে দিবেন। আর দেখেন কালারটা কত সুন্দর এসেছে, আর দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আমি যখন ভিডিওটা মানে ভয়েস দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল আমি আবার একটু খাই, মানে এত ভালো লাগছিল। তো তখন তো আমার অলরেডি খাওয়া সবারই শেষ যখন আমি ভয়েস দিচ্ছিলাম। তো যাই হোক, এখন দেখেন কতটা সুন্দর হয়েছে। ঠিক আপনারা এভাবে ভাজি করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।